সন্ত্রাসী, চাঁদাবাজি এবং মিথ্যা মামলা বাণিজ্যে জড়িতদের এবং জুলাই গণহত্যায় নিহতদের বিচার দাবিতে মানববন্ধন করেছে বিএনপি সহ এলাকাবাসী। সকালে গাজীপুর সিলেট মহাসড়ক অবরোধ করে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। কুষ্টিয়ার দৌলতপুরে ঠিকাদারি প্রতিষ্ঠানের শ্রমিকদের রাত কাটানোর অস্থায়ী ঘর লক্ষ্য করে বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাত দুইটায় উপজেলার আদাবাড়িয়ায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় শ্রমিক ও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মিয়ানমার আরাকান আর্মির হেফাজতে থাকা পণ্যবাহী জাহাজটি সতেরো দিন পর টেকনাফ স্থলবন্দরের জেটিতে নোঙর করেছে। জাহাজটির মধ্যে কসমেটিক্স ও শুটকি মাছ রয়েছে বলে জানা গেছে। মাদারীপুরের ডাসারে আব্দুল আজিজ হাওলাদার নামের এক চা দোকানের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে উপজেলার ধামুসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের একটি ডোবা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে গতকাল রাতে দোকান থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হন তিনি। দেশের উত্তরের জেলাগুলোতে বেড়েছে মাঘের শীতের দাপট। ঘন কুয়াশা আর উত্তরের ঠান্ডা বাতাসে জনজীবনে নেমে এসেছে দুর্ভোগ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দশ ডিগ্রি সেলসিয়াস।